আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগ ভিডিওটা ভোর 5:30 থেকেই শুরু করেছি। ভোর 5:30 থেকে দুপুর পর্যন্ত যা যা করেছি তার উপরে একটি ভিডিও তৈরি করেছি। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। বাচ্চাদের স্কুল মর্নিং শিফট হলে ভোরবেলাটা দৌড়ের উপর থাকতে হয়। একদিকে নাস্তা রেডি করা, টিফিন রেডি করা বা সেই সাথে বাচ্চাকে রেডি করানো, সব মিলিয়ে একদম দৌড়ের উপর থাকতে হয়। ফজরের নামাজ শেষ করে টিফিন রেডি করে নিচ্ছি। এরপর সোহাকে ঘুম থেকে ডেকে দিব। বাইরের খাবার তেমন একটা দিতে ভালো লাগে না, কখন কি জানি অসুস্থ হয়ে পড়ে, তখন তো আরও টেনশন বেড়ে যাবে। চেষ্টা করি আগের দিন রাত্রে বা আগে থেকে ফ্রোজেন যে টিফিন আইটেমগুলো থাকে ওগুলো রেডি করে রেখে দেওয়ার জন্য, জাস্ট সকালবেলা একটু ভেজে যেন খুব তাড়াতাড়ি দিয়ে দিতে পারি। সেই সাথে আবার একটু কিছু খাইয়ে দিই, সেটাও একটু রেডি করে নিতে হয়, আবার ওকেও রেডি করে দিতে হয়। আজকে টিফিনের রুটিন অনুযায়ী নুডলস ছিল, তো আজকে নুডলসটা দিলাম না। গতকালকের পাউন্ড কেক আনা ছিল, ওখান থেকে ওকে জিজ্ঞেস করে 2-3 পিস দিয়ে দিয়েছি। সাথে কিছু ফ্রোজেন কাবাব ছিল, ওখান থেকে অল্প কয়টা ভেজে দিয়েছি। SMC juice ছিল, ওটা বাসায় ইদানিং সবসময় আনা হয়, যেহেতু অতিরিক্ত গরম, বাচ্চারা স্কুল থেকে আসলে যেন খেতে পারে, ওটা তো ভালো। ওটাও একটা দিয়ে দিয়েছি ফ্রোজেন ঠান্ডা করে। যদিও টিফিনটা খেতে খেতে 9টা হয়ে যায়, এরপরও কিছুটা হলেও ঠান্ডা থাকে। সোহাকে নিচে ভ্যানে বিদায় দিয়ে এসেছি। এরপর সিয়াম যাবে 11টার দিকে, আবার ওকে নিয়ে আরেকবার দৌড়ের উপর থাকতে হবে 10টা থেকে 11টার টাইমটার মধ্যে। ও তো খাওয়া দাওয়াতে একটু লেট করে, ওকে খাইয়ে দিতে হয়, আবার ওর টিফিন আলাদাভাবে করে দিতে হয়। এর আগে আগে আমি আমাদের নাস্তা রেডি করে ফেলেছি এবং সেই সাথে নাস্তা করে সবাই বাসা থেকে চলে যাওয়ার পর আমি আমার কাজে লেগে পড়েছি। সকালবেলায় ডাইনিং টেবিলটা ভালোভাবে একটু ক্লিন করে থাকি, দুপুরে তেমন একটা করতে হয় না, দুপুরে যেহেতু একজন একজন করে খাওয়া দাওয়া করি। শুক্রবার দিন সবাই একসাথে বসে দুপুরে খাওয়াটা হয়। নাস্তা শেষ করে সবার আগে ডাইনিং টেবিলটাই ক্লিন করি, এরপর অন্যান্য কাজগুলো করতে যাব। এখনও পর্যন্ত সবগুলো কাজ পড়ে আছে। সিয়ামের পিছনে চলে যায় 1 ঘন্টা, সোহার পিছনে চলে যায় সকালবেলা 1 ঘন্টা, তখন আর অনেকগুলা কাজ করা যায় না। যেদিন স্কুল অফ থাকে সেদিন একটু সময় ফ্রি থাকে, বাড়তি কাজগুলো করে নিতে পারি। আর যেদিন স্কুল খোলা থাকে সেদিন রুটিন অনুযায়ী সবগুলা কাজ টাইমের মধ্যে শেষ করি। আবার দেখা যায় 1টার মধ্যে রান্না শেষ করতে হয়। সোহা 12:30টার মধ্যে চলে আসে, আবার ও এসে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমায়।
আমরা অনেক সময় অনেক কাজ প্ল্যান করে থাকি আগের দিন রাত্রে থেকে, যে সকালবেলা উঠে এই এই কাজের পরে এই কাজ করব, যেটা আমার ক্ষেত্রে হয়। আসলে অনেক সময় প্ল্যানিংয়ের বাইরেও কিন্তু অনেক কাজ করে ফেলি। অনেক সময় দেখা যায় যে কাজটা প্ল্যান করে রাখি যে এই কাজটা কালকে করব, সেটা কিন্তু করা হয়ে ওঠে না। যাই হোক, আজকে একটু বাড়তি কাজ করেছি অফ ক্যামেরায়, সেটা ক্যামেরা অন করে করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আলমারি গুছিয়েছি, সেটা করতে করতে একটু দেরি হয়ে গিয়েছে। কিচেনে চলে এসেছি, ভাতটা বসিয়ে দিয়েছি। অন্যান্য টুকিটাকি কাজ করতে করতে ভাত তো আর দাঁড়িয়ে থেকে রান্না করতে হয় না, সেটা নিয়ে ঝামেলা নেই। কিচেনে এসে দেখি ভাজা জিরার গুঁড়া শেষ হয়ে গিয়েছে, তো কিছু করার নেই, ওটাও সাথে সাথে করে নিতে হবে। আজকে এমনিতেই একটু দেরি হয়ে গিয়েছে। সকালবেলা যেহেতু মুরগিটাই ভিজিয়ে দিয়েছিলাম, তো কোনো উপায় নেই, ভাজা জিরা গুঁড়াটাও করে নিয়েছি। আসলে একটু বুদ্ধি কাটিয়ে আমরা গৃহিণীরাই পারি সংসারের কাজগুলোকে সহজ করে নিতে এবং কম সময়ে অনেকগুলো কাজ করে নিতে। এই যেমন আমি একটা কাজ করে নিচ্ছি, সেটার জন্য যদি বসে থাকি বা আমি যে টালা জিরা গুঁড়া করে নিয়েছি ওটা যদি তেলে কতক্ষণে ঠান্ডা হবে, গুঁড়ো করব, তরকারি রান্না করব, ততক্ষণ যদি বসে থাকি অনেকটা সময় নষ্ট হয়ে যাবে এবং রান্নাবান্না কাজকর্মে কিন্তু অনেকটা দেরি হয়ে যাবে। টালা জিরার গুঁড়াটা রেডি করতে করতে ততক্ষণে আমি আরও টুকটাক অনেক কাজ করে নিয়েছি। এরপর চলে এসেছি তরকারি কাটতে। নর্মালি তরকারিটা আমি নাস্তা রেডি করার আগেই করে রাখি, বা যে কোনো নাস্তার প্রিপারেশন করে রেখে বা মেরিনেট করে রেখে মেখে রেখে এরপর তরকারিটা কেটে ফেললে আমার মনে হয় আমার অনেকটা কাজ সহজ হয়ে যায় বা অনেকগুলো কাজ করে ফেলেছি। আজকে আলমারি গোছাতে গিয়ে তরকারিটা আর কাটা হয়ে ওঠেনি, ওটা এখন কেটে নিচ্ছি। ফাঁকে ফাঁকে চুলায়ও কাজ চলছে, এদিক থেকে তরকারিও কেটে নিচ্ছি। বেগুন আলু কেটে নিব শুটকি দিয়ে রান্না করার জন্য। জিরা টেলে ঠান্ডা হতে হতে ব্লেন্ড করার আগে যে টাইমটা ছিল সেই টাইমের মধ্যে মুরগি আর আলু দিয়ে রান্না করব, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আমার আজকের ভিডিওটি যদি দেখতে দেখতে আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন আকারে চলে যাবে, আর আপনি চাইলে সেই ভিডিওটা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। কাজটি যদি আপনি অলরেডি করে থেকে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লম্বা বেগুনগুলা কেটে নিয়েছি, সেই সাথে বেগুনের শেপ অনুযায়ী আলুটাও একইভাবে কেটে নিয়েছি। আলু আর বেগুন যেন একই সাথে সিদ্ধ হয়ে যায়, আলুটাও স্লাইস করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আবার সব কিছু ধুয়ে নিয়েছি, অবশ্য পানিতে ভিজিয়ে দিয়েছিলাম, না হয় বেগুনটা কালচে হয়ে যাবে।
বেগুন কেটে ধুয়ে রেডি করে নিতে নিতে ভাতটা হয়ে গিয়েছে। ভাত নামিয়ে রেখে মুরগিটা বসিয়ে দিচ্ছি। এরপর বেগুনের আরও কিছু কাজ আছে, ওগুলো করে নিব। লেয়ার মুরগি রান্না করছি, যেটাকে আমরা হার্ট মুরগি বলে থাকি। আলু দিয়ে রান্না করব, সয়াবিন তেল দিয়ে রান্না করছি। এমনিতে দেখা যায় নর্মালি আমি যে কোনো মাংস তরকারি সরিষার তেল দিয়ে রান্না করে থাকি। সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে দিয়ে এসেছি। এরপর শুটকি নামিয়ে নিচ্ছি। বেগুন আলু দিয়ে রান্না করার জন্য শুটকিটাও আগে নামানো হয়নি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি, বেশি কড়া করে ভাজা হয়নি। বেশি কড়া করে ভাজলে কালারটা একদম কালচে হয়ে যায়। তো হালকা ভেজে নিয়ে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আর সয়াবিন তেলের পরিমাণটা খুবই অল্প দিয়েছি। হাট মুরগি বেশি তেল দিয়ে রান্না করলে সিদ্ধ হতে চাইবে না, এটা একটা টিপস। আর আদা রসুন বাটা দিয়েছি 1 টেবিল চামচ করে করে। আর এখানে 1 কেজি পরিমাণ লেয়ার মুরগি রান্না করব। ছুরি শুটকি নিয়ে নিয়েছি আলু বেগুন রান্না করার জন্য। আর শুটকিটা একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো 1-2 মিনিট। এভাবে গরম পানি দিয়ে শুটকি পরিষ্কার করলে কোনো রকম ময়লা থাকে না, শুটকিটা খুবই নরম হয়ে যায়, কাঁটাটাও ফেলে দেওয়া যায়। মাঝখানে যে কাঁটাটা ওটা আমি সবসময় ফেলে দিই, এতে করে বেগুনের মধ্যে আর কাটা কাটা হয়ে যাবে না। চুলার আঁচটা কমিয়ে রেখে আদা রসুন দিয়ে ভাজতে ভাজতে ততক্ষণে শুটকিটা রেডি করে রেখে এসেছি। এরপর আদা রসুনটা যখন ভাজা হয়ে গিয়েছে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, সেই সাথে অন্যান্য গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর ধনিয়া জিরার গুঁড়া মিক্স করা আছে, এখান থেকে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ মতো। আর 1 চা চামচ পরিমাণ মতো উঁচু করে হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ মতো। একটু ঝাল ঝাল হলে এই লেয়ার মুরগিটা খেতে ভালো লাগে। আর সাথে যেহেতু আলু যাবে, লাল মরিচের পরিমাণটা একটু বেশি করে দিয়েছি। আরও একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে আস্ত গরম মশলা ব্যবহার করিনি, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মতো। ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ মতো। আবার রান্না শেষ হলে গরম মশলা গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া আরও হাফ চা চামচ করে করে যাবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে মুরগিটা দিয়ে দিয়েছি। আমি দেখা যায় নর্মালি মুরগির মাংস রান্না করার সময় টমেটো ব্যবহার করে থাকি, তবে লেয়ার মুরগি রান্নার ক্ষেত্রে টমেটোটা ব্যবহার করি না। এতে করে মুরগিটা সিদ্ধ হতে চায় না। এমনিতে তো এটা অনেক শক্ত একটা মুরগি। মশলার সাথে মুরগি ভালোভাবে মিক্স করে আরও কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে কষিয়ে নিব। এ পানিটা যদি না দেওয়া হয় এতে করে মুরগিটা একবার শক্ত হয়ে গেলে আর সিদ্ধ হতে চাইবে না। এই লেয়ার মুরগি রান্নার ক্ষেত্রে কয়েকটা টিপস আছে, যেগুলো ফলো করলে অনেক বেশি মজার এবং তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। সরাসরি যদি মশলার সাথে বা তেলের সাথে মুরগিটা কষাতে যান তো এতে করে কিন্তু মুরগিটা সিদ্ধ হতে চাইবে না। অল্প একটু পানি দিয়ে কষিয়ে নিলে কিন্তু খুব সুন্দর তাড়াতাড়ি 20 মিনিটের মধ্যে রান্নাটা শেষ হয়ে যায়।
মুরগির মাংসটা বসিয়ে দিয়ে এদিক থেকে আলু বেগুন দিয়ে শুটকি রান্নাটাও করে নিচ্ছি। সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ আর শুটকি দিয়ে দিয়েছি, আর শুটকির মাঝখানে কাঁটাটা ফেলে দিয়েছি। শুটকিটা এভাবে তেলের মধ্যে একটু ভেজে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। পেঁয়াজ আর শুটকি ভাজা হয়ে গেলে রসুন বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ। এই রান্নাতে রসুন বাটাটা দিলে এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। রসুনটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। আবার অল্প একটু পানি দিয়ে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। শুটকি তরকারিতে বেশি মশলা ব্যবহার করলে শুটকির নিজস্ব যে একটা ফ্লেভার আছে ওটা নষ্ট হয়ে যায়। খুবই সামান্য করে করে এখানে মশলা ব্যবহার করেছি। কাঁচামরিচ ফাড়ি একটু বেশি করে দিয়েছি, ঝালটা বের হবে, সুন্দর একটা ফ্লেভারও বের হবে। লাল মরিচ দিয়ে দিয়েছি হাফ চা চামচ আর হলুদের গুঁড়া 1 চা চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। জাস্ট এই কয়টা মশলা দিয়ে রান্নাটা হবে। ভালোভাবে মশলার সাথে আলু বেগুন কষিয়ে নিব। কষানো হয়ে গেলে হাফ কাপ পরিমাণ মতো পানি দিব, আর সে পানিতে পুরোপুরি রান্নাটা হয়ে যাবে। যারা শুটকি পছন্দ করেন তারা চাইলে এই রেসিপিটা ফলো করতে পারেন। এভাবে ছুরি শুটকি দিয়ে আলু বেগুন দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়। এদিক থেকে মুরগিটাও ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আর অল্প একটু পানি দেওয়ার কারণে তেমন একটা পানি শুকিয়ে যায়নি আর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। বেগুনটা বসাতে বসাতে যতক্ষণ সময় লেগেছিল ততক্ষণে কিন্তু মুরগিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গিয়েছে। এবার কিছুটা পরিমাণ আলু দিয়ে দিচ্ছি। আলুটা সোহাসিয়াম অনেক বেশি পছন্দ করে, তো ওদের জন্য এই আলুটা দেওয়া। আর হাট মুরগি দিয়ে এভাবে আলু দিয়ে রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে। আর কিছুক্ষণ আলু দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর ঝুলের পানি অ্যাড করে দিব। পরিমাণ মতো ঝুল দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিলে রান্নাটা হয়ে যাবে। এরই মধ্যে সোহাও স্কুল থেকে চলে এসেছে। সোহার জন্য আর আমার জন্য একটু তরমুজ কেটে নিচ্ছি। ফলটা এই টাইমেই সবসময় খাওয়া হয়, আর রান্নাবান্না করতে করতে এমনিতে বসে তেমন একটা খাওয়া হয় না। আমরা অনেক গৃহিণীরাই আছি, সংসারের পিছনে ছুটতে গিয়ে সংসারের কাজগুলো করতে করতে নিজের শরীরের প্রতি যে একটা যত্ন নিতে হয় বা একটু ফলমূল খেতে হয় সেটা কিন্তু একদমই ভুলে যায়। সময় মতো সব কিছু রেডি করে মুখের সামনে পরিবেশন করা হয়, তবে আমাদের গৃহিণীদের যত্ন কিন্তু আমাদের নিজেদেরকে নিজেরাই নিতে হবে। আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে পরিবারের সবাইকে কিভাবে সুস্থ রাখবো আর কিভাবে সবার যত্ন নিব, তাই না? তরমুজ ফলটা আমার তেমন একটা পছন্দের না, তো যখন অনেক বেশি গরম পড়ে এই টাইমটাতে রান্না করতে করতে ফ্রিজ থেকে বের করে এভাবে লাল টকটকে তরমুজটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমরা মা মেয়ে আয়েশ করে বসে তরমুজটা খেতে খেতে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। শুটকি দিয়ে আলু বেগুনের তরকারিটাও হয়ে গিয়েছে। হাফ কাপ পরিমাণ মতো পানি দিয়েছিলাম, আর এভাবে যখন আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে তখন চুলাটা অফ করে দিয়েছে আর একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। মুরগিটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর রান্না শেষ হলে কয়েকটা কাঁচামরিচ আর হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া দিয়েছি। আর সাথে সাথে চুলাটা বন্ধ করে দিয়ে সার্ভিং বলে নিয়ে নিয়েছি।
কিচেনের কাজ শেষ করে কিচেনটা পুরোপুরি ক্লিন করতে করতে সোহা ফ্রেশ হয়ে চলে এসেছে। ওকে খাবারটা দিয়ে দিচ্ছি। এভাবে প্রতিদিন ওকে খাবারটা আগেই দিয়ে দিই, পরে আমি শাওয়ার করে নামাজ পড়ে তারপর আমি একা একা খেতে হয়। ও ততক্ষণে ঘুমিয়ে যায়, ও যেহেতু বিকালে কোচিং আছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।